মিষ্টি আজকে করবো হচ্ছে মেথির পরোটা। মিষ্টি আগে কোনদিন বানিয়েছো?
পিসির বাড়িতে একবার করেছিলাম।
হ্যাঁ, আর এই যে মেথির শাক সেদ্ধ করে রেখে দিয়েছে, আর ওখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছে, এখানে আচার লঙ্কার ভাজা মশলা, গোলমরিচ গুঁড়ো আর একটু আদা দিচ্ছে, দিয়ে ওটা এবার ওটা মাখবে। এটা মিষ্টির দ্বিতীয়বারে পিসি বাড়িতে করে, মানে তুমি করে খাইয়েছিলে?
হুম। পিসি সব মানে শাক ঠাক আমি করে দিয়েছি, ময়দা আমি মেখে দিয়েছি, পিসি ভেজেছে।
পিসি করে, হ্যাঁ হয়েছিল। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। এখন পৌনে এগারোটা মতন বাজে, আর ঠান্ডা তো বেশ ভালোই, এত বলার কিছু নেই, সবাই বুঝতে পারছো কীরকম ঠান্ডা পড়েছে। খুবই ভালো ঠান্ডা পড়েছে, রাতের দিকে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে। আর রোদ নেই বলে বেশ মানে আরও বাজে লাগছে, একদমই রোদ নেই। কালকেও বেশ একটু বেলার দিকে রোদ উঠেছিল, বারোটার পর একটু রোদ রোদ মানে ভাব হয়েছিল আর কি, পরিষ্কার হয়ে গেছিলো আকাশ। তা আজকেও দেখা যাক কি হয়, প্রচণ্ড প্রচণ্ডই ঠান্ডা, তাই ঠান্ডাটা সবাই খুব ভালোভাবে উপভোগ করছে আর কি। দেখো না, মোটা মোটা সোয়েটারগুলো আবার বার করে নিয়েছে, এই সোয়েটারগুলো কিন্তু কাজেই লাগছিল না, এবার কিন্তু সোয়েটারগুলো ভালোই কাজে লাগছে। সবসময় সোয়েটার পরে থাকতে হচ্ছে, আর চাদর গায়ে দিয়ে তো কাজ করা যায়ও না, ওই চুপচাপ বসে থাকলে চাদর মুড়ি দিয়ে বসে থাকা যায়, কিন্তু সে তো না হবে না। যাই হোক, এটা আমার সকালবেলা দ্বিতীয়বারের চা, চা নিয়ে বসে পড়েছি। আর আজকে তো মঙ্গলবার, মিষ্টিও এসে গেছে, তা খুব একটা তাড়াহুড়ো করে করছি না আজকে, কেন যা ঠান্ডা না, দীপারও আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য ঠিক আছে তাকে ঠান্ডার মধ্যে তাড়াহুড়ো করে লাভ নেই, একটু বেলা হলে হবে আর কি করা যাবে। কারণ সকাল সকাল ওরাও আসতে পারছে না, এতটা কুয়াশা থাকছে তবে ঠান্ডার মধ্যে ওরা একটু দেরি করেই আসছে। তা চলো আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠান্ডায় সোয়েটার টোয়েটার পরে ঠাকুর ঘরে চলে এসেছি, কিছু করার নেই, সোয়েটার না পরে থাকাই যাচ্ছে না, এত ঠান্ডা, বাপরে বাপ।
সোয়েটার পরছে না এরকম কেউ নেই, সবাই দেখছি সারাক্ষণ সোয়েটার পরেই আছে। আর সত্যি না পরলে কি বলো তো ঠান্ডা লেগে যাবে। কালকে তো রাত্রিবেলায় এত ঠান্ডা লাগছিল, আমি মোজা পরে শুলাম কালকে রাত্রে। কেন দেখছি পা গুলো আর গরম আর হচ্ছে না, কালকে মোজা পরে শুয়ে পড়লাম। আর সকালবেলার দিকটা তো পুরো কুয়াশা থাকে, এখন তাও আস্তে আস্তে মনে হচ্ছে একটু কুয়াশাটা কাটছে। তবে বলছে তো যত কুয়াশা কাটবে আর রোদ উঠবে আর ঠান্ডাই পড়বে, পুরো ঠান্ডা। সোয়েটারগুলো সব বার করা হলো, সোয়েটার বার করাই হয় না, বলে ঠান্ডাই পড়ছে না, সোয়েটারই বার করা হচ্ছে না। নাও এবার সব সোয়েটার চাদর সব বার করতে হচ্ছে। যাই হোক চলো ঠাকুর পরিষ্কার করে নিই, পুজো করে নিই। এটা পৌনে পৌনে দুটো মতন বাজে। এখন এই যে দুজনাই কফি নিয়ে বসলাম, কফি খাবো এখন একটুখানি। এ কফি করে আনতে আনতেই ঠান্ডা হয়ে যায়। তারপর সে খাওয়া দাওয়া হয়ে গেল, সব কিছু করে চলে এসেছি। আর নিজেও যে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আসলে শীতকালে না নাইটিটা একটু কম পরি, গরমে বেশি পরি, শীতে মনে হয় যেন ঠান্ডা লাগে নাইটি পরলে। তার এটা পরে নিলাম, শালের এটা। আমরা মানে বেশিরভাগই বলবো আমি যে সবাই খুব দুঃখ করছিলাম এক বছর দু বছর ধরে যে দূর শীতের জিনিস আর কিনবো না, শীতের জিনিস কিনে কোনো লাভই হয় না, শীতের জিনিস লাগেই না, কিনে কি করব। তাই জন্য শীত ভাবলো যে এরা এত দুঃখ করে, শীত পড়ছে না, শীতের জিনিস কিনবো না, শীত তো নেই বলতে গেলে, ওই সাত দশ দিন শীত পড়ে, আর তো থাকেই না, গরম গরম। তা শীত বললো যে এরা এত এদের দুঃখ, সত্যি শীতের জিনিস পরতেই পারছে না। তাই শীত নিজে তো এলোই, তার সঙ্গে তার সবাই ফুল ফ্যামিলি নিয়ে চলে এসেছে একদম শীতে, যে নাও শুধু আমি একা আসিনি, আমার সব ফ্যামিলি ট্যামিলিদের নিয়ে আমি এবার চলে এসেছি, তোমরা এবার যত পারো মন ভরে জামা কাপড় পরো। তাই জন্য আমরাও কিন্তু সব বার করে ফেলেছি। যারা মানে শীতের নামে জ্যাকেট পরে তাদের বলো তো কি কষ্ট হচ্ছে এখন।
সত্যি এবার ভালোই ঠান্ডা পড়েছে, যাই বলো আর তাই বলো। চলো দুপুরের খাবার নিয়ে নিয়েছি। দেখো একটা মেথির পরোটা, একটু শসা, একটু কড়াইশুঁটি, আর এটা হচ্ছে ব্রোকলি সেদ্ধ করা ছিল, একটুখানি নেড়ে নিলাম আর কি, নিয়ে তার মধ্যে একটু জাস্ট হালকা করে ইয়েতে প্যানে একটুখানি নেড়ে নিয়েছি, দিয়ে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে দুপুরের খাবার। সেদিন মেলা থেকে এই বাদামগুলো কেনা হয়েছিল, স্বপনদা কিনেছিল, তা সে বাদামগুলো রয়েই গেছে, খাওয়া হচ্ছে না। তা আজকে একটু বাদাম নিয়ে বসলাম। শীতকালে বাদাম খাওয়া ভালো, কিন্তু খুব একটা বাদাম আমার খাওয়া হয় না। বাদাম খেলে না মাঝে মাঝে কীরকম একটু অম্বল মতন হয়ে যায় বলে আমি খুব একটা খাই না। তো যাই হোক, তা একটু বাদামগুলো নিয়ে বসলাম খাবো বলে। আর কত জামা কাপড় এখানে দেখো না, দেখো এগুলো দুদিন আগে মেশিনে কাচা হয়েছে জানো তো, মেলা ছিল ওপরের ঘরে, ইচ্ছে করে তুলে নিয়ে দেখে সবসময় হচ্ছে কি ভেজা ভেজা, আসলে ভেজা না, এই পর্দাগুলো আজকে হাত দিলে মনে হচ্ছে যেন ভেজা, জানো ঘরের এই পর্দাগুলো, যে পর্দা টাঙানো আছে আসলে জানলা দিয়ে ঠান্ডা আসছে, ওদিকটা পুরো ফাঁকা, যার জন্য না মানে পর্দাগুলো মনে হচ্ছে যেন ভেজা ভেজা। জামাকাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, এবার এগুলো বসে বসে সব ভাঁজ টাজ করতে হবে। আর ওইদিকে ভাবছি একটু টিভিও দেখি, কী করবো এখন আর কাজ নেই আপাতত, আবার রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া হবে তখন। বাদাম খেতে ভালোই লাগে, কিন্তু খেলে না সবসময় কিছু হজম হয় না, অম্বল করলে। চলো বাদাম খেতে খেতে জামাকাপড়গুলো ভাঁজ করে ফেলি।
কি?
ওরকম না। চলে এসেছি এখন রাত্রে খাবার বানাতে। বানাচ্ছি হচ্ছে মেথির পরোটা। এই সকাল থেকে মেথির পরোটা খাওয়া চলছে, সকালেও একবার হয়েছে এটা খাওয়া, আবার এখন হচ্ছে রাতের খাবার।
প্রচণ্ড ঠান্ডা, আমরা বসে গেছি এখন খেতে। মেথির পরোটা ভাজলাম, মেথির পরোটা আর এটা হচ্ছে টমেটোর চাটনি। এর মধ্যে কী দিয়েছি? লঙ্কা, লঙ্কা, টমেটো পোড়া, কাঁচা লঙ্কা,
লঙ্কা, রসুন দিননি,
রসুনও দাওনি, কড়াইশুঁটিও দাওনি। আজকে যেহেতু মঙ্গলবার তাই জন্য রসুন আর দেওয়া হয়নি। মিষ্টি না
না মিষ্টি দেবো।
হবে না, থাক এখানে রেখে দাও, তুমি যাও, কাল সকালে নামিয়ে দিবে একবার সব। তালা দেওয়া আছে মনে হয় না বাড়িটা?
হুম।
চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে আমরা রাত্রিবেলায় খেলাম মেথির পরোটা। আর এমনি নিরামিষ আজকে খাওয়া দাওয়া হয়। তাই প্রত্যেক মঙ্গলবারই বলতে গেলে আমাদের পরোটা টরোটা যা কিছু না কিছু হয়ই আর কি এরকম। আর শীতকাল আসলেই তারপর যে মেথির পরোটা, কড়াইশুঁটির কচুরি, এগুলোই খুব পছন্দের খাবার। তার সঙ্গে ওই টমেটো সেটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে রসুন দিয়ে, আজকে তো রসুন টসুন দেয়নি যেহেতু আমিও খাবো না আজকে, ওই জন্য। তো খেয়ে চলে এসেছি ঘরে। আর এই যে নিয়ে নিয়েছি গরম জল, এখন একটুখানি গরম জলটা খাবো, বসবো, তারপরে শুতে চলে যাবো। ঠান্ডা তো গরম জলটা খেতে বেশ ভালোই লাগে, যদিও আমি একদম মানে গরম জল খাই না, কিন্তু ওই এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু খাচ্ছি, আর রাত্রে খাওয়া দাওয়ার পর একটু খাচ্ছি। কেন একটুখানি দেখছিলাম মাঝখানে আমার একটুখানি মানে অসুবিধা হচ্ছিলো, অম্বল টম্বল হয়ে যাচ্ছিলো। তা রোজ রোজ অম্বলের ওষুধ না খেয়ে ভাবলাম একটু গরম জল খেয়ে দেখি কী হয়। একটু আদা খেলেও ভালো হয়, এর সঙ্গে যদি একটু আদা চিবিয়ে খেয়ে নিই না আরোই ভালো হয়। তা সেটা এক একদিন খাই, রোজ দিন মনে থাকে না, কিন্তু এক একদিন ওটা আদাটাও খাই, ভালো করে আদা চিবিয়েও গরম জলটা খেয়ে নিই।
তাতেও ভালো হয়। যাই চলো আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা কমেন্ট করো, লাইক করো, তাদের তো অনেক অনেক ভালোবাসা। আজকের মতন good night, tata, bye bye.